একবার ভাবুন, আপনি আপনার সময়ের সবচেয়ে সফল একজন মানুষ। আপনার লেখা বিশ্বজুড়ে সমাদৃত, আপনার সম্পদ অঢেল, আপনার একটি সুখী পরিবার আছে। কিন্তু একদিন ঘুম থেকে উঠে আপনার মনে হলো, এই সব কিছু একেবারে অর্থহীন। এমনই এক গভীর অস্তিত্বের সংকটে পড়েছিলেন বিশ্ববিখ্যাত লেখক লিও টলস্টয়। আসুন, আজ আমরা তার সেই ভেতরের যাত্রাকে বোঝার চেষ্টা করি, যা হয়তো আমাদের নিজেদের জীবনকেও নতুনভাবে দেখতে সাহায্য করবে। ব্যাপারটা আসলেই অদ্ভুত। একজন মানুষ তার জীবনে যা কিছু চাইতে পারে, টলস্টয়ের তার প্রায় সবকিছুই ছিল। সম্মান, প্রতিপত্তি, ভালোবাসা, কোনো কিছুরই কমতি ছিল না। অথচ ঠিক এই সাফল্যের চূড়াতেই দাঁড়িয়ে তার মনে হল জীবনের কোনো মানেই নেই। এই প্রশ্নটাই তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। 50 বছর বয়সের কাছাকাছি সময়ে টলস্টয়ের জীবনটা বাইরে থেকে দেখলে ছিল একেবারে নিখুঁত। ওয়ার অ্যান্ড পিস বা আনা কারেনিনার মতো মহাকাব্যিক উপন্যাসের স্রষ্টা তিনি। কিন্তু এই সমস্ত বাহ্যিক সাফল্যের আড়ালে তার ভেতরে চলছিল এক অন্য লড়াই। এক তীব্র শূন্যতা বোধ তাকে গ্রাস করছিল, যা তার অর্জিত সবকিছুকে মূল্যহীন করে দিচ্ছিল। হঠাৎ করেই তার জীবনের সব আনন্দ যেন হারিয়ে গেল। বিষয়টা এমন পর্যায়ে পৌঁছেছিল যে তিনি নিজেকে আত্মহত্যার চিন্তা থেকে দূরে রাখার জন্য দড়ি পর্যন্ত লুকিয়ে রাখতেন। শিকার করতে যাওয়া ছেড়ে দিয়েছিলেন, পাছে নিজেকেই গুলি করে বসেন। তার নিজের মনই যেন তার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছিল।
তার হতাশার গভীরতা এই উক্তিটাতেই স্পষ্ট। তিনি বুঝতে পারছিলেন যে মৃত্যু অনিবার্য, আর এই অনিবার্যতা তার সমস্ত কাজকে অর্থহীন করে দিচ্ছিল। কেবল ঘুমের মধ্যেই তিনি একটু শান্তি পেতেন, কারণ তখন তার মনে অবিরাম চলতে থাকা কেন এই প্রশ্নটা থেমে থাকত। বাকি সময়টা ছিল এক অন্তহীন যন্ত্রণা। নিজের এই ভয়াবহ অবস্থাকে আরও ভালোভাবে বোঝার জন্য টলস্টয় একটি প্রাচীন প্রাচ্যদেশীয় নীতিকথার সাহায্য নেন। এক কনফেশন নামে তার বিখ্যাত প্রবন্ধে লেখা এই গল্পটি যেন তারই জীবনের এক প্রতিচ্ছবি হয়ে ওঠে। গল্পটা শুরু হয় এভাবে: এক পথিককে তাড়া করেছে এক হিংস্র পশু। সে প্রাণ ভয়ে দৌড়াচ্ছে, বাঁচার জন্য মরিয়া হয়ে উঠেছে।
পশুর হাত থেকে বাঁচতে সে আশ্রয় নেওয়ার জন্য কাছের একটি শুকনো কুয়োর মধ্যে ঝাঁপিয়ে পড়ে। সে ভেবেছিল হয়তো এখানে সে নিরাপদ, কিন্তু সে জানত না এক বিপদ থেকে বাঁচতে গিয়ে সে আরও বড় বিপদের মুখে পড়তে চলেছে।
কারণ সেই কুয়োর একেবারে নিচে এক বিশাল ড্রাগন তার জন্য হাঁ করে অপেক্ষা করছে। নিচে পড়লেই নিশ্চিত মৃত্যু। তার পালানোর আর কোনো পথ নেই।
কোনো মতে বাঁচার জন্য সে কুয়োর দেওয়ালের একটা গাছের ডালে ঝুলে পড়ে। কিন্তু তখনই সে দেখতে পায় একটা সাদা আর একটা কালো ইঁদুর সমানে সেই ডালটা কেটে চলেছে। দিন আর রাত, সময় যা তার জীবনের শেষ অবলম্বনটুকু কেড়ে নিচ্ছে।
কিন্তু গল্পের সবচেয়ে অদ্ভুত অংশ হল এটা, এমন এক ভয়াবহ পরিস্থিতিতে নিশ্চিত মৃত্যুর সামনে দাঁড়িয়েও লোকটি দেখল ওই ডালের পাতা থেকে কয়েক ফোঁটা মধু ঝরছে, আর সে সেই মধু চেটে খেতে লাগল। আসন্ন সর্বনাশের কথা ভুলে গিয়ে জীবনের এইটুকু ক্ষণস্থায়ী মিষ্টি স্বাদ সে উপভোগ করতে চাইল।
টলস্টয়ের কাছে এই গল্পের অর্থ ছিল একেবারে পরিষ্কার।
হিংস্র পশুটা হল জীবনের অর্থহীনতার ভয়। কুয়োর নিচের ড্র্যাগনটা হল অবশ্যম্ভাবী মৃত্যু। সাদা কালো ইঁদুর দুটো হল দিন আর রাত, অর্থাৎ বয়ে চলার সময়। আর ওই মধুর ফোঁটাগুলো, ওগুলো হলো জীবনের ছোট ছোট আনন্দ, পরিবার, লেখালেখি, খ্যাতি, যা তাকে আসল সত্যিটা ভুলিয়ে রাখে। জীবনের অর্থ খুঁজতে গিয়ে টলস্টয় প্রথমে জ্ঞানের জগতে ডুব দেন। তিনি সক্রেটিস, বুদ্ধ, শোপেনহাওয়ারের মতো দার্শনিকদের লেখা পড়েন। কিন্তু তিনি দেখেন তাদের সবারই উপসংহার প্রায় এক, এই অর্থহীন জীবনের চেয়ে মৃত্যুই ভালো। এরপর তিনি বিজ্ঞানের দিকে ঝোঁকেন, কিন্তু বিজ্ঞান তাকে বলে মানুষ মহাবিশ্বের এক আকস্মিক জৈব কণা মাত্র। কোনো উত্তর তো মেলেনি, বরং তার শূন্যতাবোধ আরও বেড়ে গিয়েছিল। দর্শন আর বিজ্ঞান যখন তাকে কোনো পথ দেখাতে পারল না, তখন টলস্টয় তার চারপাশের মানুষদের দিকে তাকালেন। তিনি বোঝার চেষ্টা করলেন তার মতো ধনী ও শিক্ষিত সমাজের মানুষেরা কীভাবে এই অস্তিত্বের সংকটের সাথে বোঝাপড়া করে।
তিনি দেখলেন তার শ্রেণীর মানুষেরা মূলত চারটি উপায়ে এই সমস্যা থেকে পালিয়ে বাঁচে। এই চারটি পথ হল অজ্ঞতা, ভোগবাদ, আত্মঘাতী এবং দুর্বলতা।
প্রথম পথটা হল অজ্ঞতা, মানে জীবনের গভীর প্রশ্নগুলো নিয়ে মাথা না ঘামিয়ে না জানার ভান করে বেঁচে থাকা। দ্বিতীয়টা হল ভোগবাদ, ওই মধুর ফোঁটা চাটার মতো আনন্দ, পার্টি আর বিলাসিতায় ডুবে থেকে আসল সত্যকে ভুলে থাকার চেষ্টা। তৃতীয় পথটা সবচেয়ে চরম, আত্মহত্যা, সাহসের সাথে মেনে নেওয়া যে জীবন অর্থহীন এবং এর ইতি টানা। আর চতুর্থটা হল দুর্বলতা, সবকিছু জানার সত্ত্বেও কোনো সিদ্ধান্ত নেওয়ার শক্তি না থাকায় হতাশ হয়ে জীবনটা কোনো মতে টেনে নিয়ে যাওয়া। টলস্টয়ের কাছে এই চারটির কোনোটি সমাধান ছিল না।
ঠিক তখনই টলস্টয়ের জীবনে একটা বড় পরিবর্তন আসে। তিনি তার জ্ঞানী বন্ধুদের জগৎ থেকে বেরিয়ে এসে রাশিয়ার সাধারণ দরিদ্র কৃষকদের জীবনকে খুব কাছ থেকে দেখতে শুরু করেন। আর তাদের মধ্যেই তিনি এমন কিছু সন্ধান পান যা তার পুরো দৃষ্টিভঙ্গি বদলে দেয়।
তিনি অবাক হয়ে দেখলেন, তার মতো শিক্ষিত ও ধনী মানুষেরা যেখানে অর্থহীনতা আর হতাশায় ভুগছে, সেখানে এই সাধারণ কৃষকেরা কঠোর পরিশ্রম আর দারিদ্র্যের মধ্যেও এক অদ্ভুত শান্তি আর উদ্দেশ্য নিয়ে বেঁচে আছে। তাদের জীবনে কষ্ট ছিল, কিন্তু হতাশা ছিল না। তাদের এই শক্তির উৎস ছিল তাদের সরল, অটুট বিশ্বাস।
এই পর্যবেক্ষণ থেকে টলস্টয় এক গভীর সত্যে পৌঁছালেন। তিনি বুঝলেন, জীবনের অর্থ কেবল যুক্তি দিয়ে খুঁজে পাওয়া সম্ভব নয়। এর জন্য এমন কিছুতে বিশ্বাস রাখতে হয় যা আমাদের জাগতিক অস্তিত্বের ঊর্ধ্বে। এই উপলব্ধি ছিল তার মুক্তির প্রথম ধাপ।
এই নতুন বিশ্বাস টলস্টয়ের জীবনকে আমূল বদলে দিল। যে মানুষটি একদিন সবকিছুকে যুক্তির কাঁটায় মাপতেন, তিনি শেষ পর্যন্ত খুঁজে পেলেন যে জীবনের গভীরতম সত্যগুলো যুক্তির বাইরেই অবস্থান করে।
এরপরে টলস্টয়কে আর চেনা যায় না। তিনি তার অভিজাত জীবন ত্যাগ করলেন, সাধারণ কৃষকদের মতো পোশাক পরা শুরু করলেন, নিজের জুতো নিজেই বানানো শিখলেন, তার বিশাল সম্পত্তি মানুষের সেবায় বিলিয়ে দিলেন। আর এই ত্যাগের মধ্যেই তিনি খুঁজে পেলেন এক অনাবিল শান্তি আর সন্তুষ্টি।
তাহলে টলস্টয়ের এই দীর্ঘ সংগ্রামের সারমর্ম কি? সম্ভবত এটাই যে জীবনের অর্থ কোনো ধাঁধার মতো নয় যা যুক্তি দিয়ে সমাধান করা যায়, বরং এটি এমন কিছু যা বিশ্বাসের মাধ্যমে তৈরি করতে হয়। যে উত্তর তার ক্ষুরধার বুদ্ধি খুঁজে পায়নি, সেই উত্তর তাকে দিয়েছিল এক অসীম সত্তার ওপর বিশ্বাস।
টলস্টয়ের জীবন আমাদের সবার সামনে একটা বড় প্রশ্ন রেখে যায়। যখন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর আমাদের যুক্তি খুঁজে পায় না, তখন আমাদের সামনে আর কোনো পথ খোলা থাকে? বিশ্বাসের পথই কি একমাত্র আশ্রয়? এই প্রশ্নের উত্তর হয়তো আমাদের প্রত্যেককে নিজের মতো করে খুঁজে নিতে হবে।